এই দেখেন গাইস, চকলেট। একটা থাপ্পড় মারো, ওয়াও। কি তাকবীর ভয় পাও না?
এই দেখেন আমরা আমাদের বাসায় চলে আসছি।
আজকে চ্যালেঞ্জ করতে আসছি যাতে সে আমার সাথে একদিন ফুচকা চ্যালেঞ্জ করে, কারণ সে তো আমার বান্ধবীর সাথে করতে করতে।
Challenge accepted.
দেখেন গাইস কত বড় গরু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল ব্লগ হতে যাচ্ছে কোরবানির। তো আজকে হচ্ছে আমরা দুই শ্বশুর বাড়িতে যাব, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি এবং আমার নিজের শ্বশুর বাড়ি। তো তাদের গরু কোরবানিতে কি গরু কিনলো, কত টাকা দিয়ে কিনলো, সবকিছু আজকে ব্লগে দেখাবো। তো আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। তো এই যে এদিকে সাদিয়া রেডি হচ্ছে,
রেডি হয়ে গেছি।
এখন আমরা বের হয়ে যাব। তো আমাদের সাথে কে যাবে বলো তো?
একটা স্পেশাল গেস্ট আমাদের,
আপনাদের অনেক পছন্দের গেস্ট যাবে। তো ওকে ওকে আমরা নিয়ে এখন আমরা দুই শ্বশুর বাড়িতে দেখতে যাব তারা কি গরু কিনলো, কেমন গরু কিনলো।
দেখি গেস করেন কে যাবে। যাই আমাদের স্পেশাল গেস্টকে পিক আপ করতে যাই।
তো এখন আমরা স্পেশাল গেস্টকে পিক আপ করতে যাব।
তো গাইস, এই যে আমাদের স্পেশাল গেস্টকে আমরা পিক আপ করে নিয়েছি।
আমরা এখন যাচ্ছি কার কোথায় বলো?
আমার খালামণিদের বাসায়।
তুমি কি খুশি?
মানে আমার আমার এখন বড় বড় গরু দেখবে,
অনেক খুশি। হ্যাঁ
আর গরুর দাম জিজ্ঞেস করবে।
গরুর দাম জিজ্ঞেস করবে, সবকিছু জিজ্ঞেস করবা, কোনটা
হ্যাঁ
আজ আজকে আমরা সারাদিন গরু দেখবো, তাই না আরাফ?
কয় টাকা নিছে। হ্যাঁ, এরপরে যাবো আমরা সাদিয়াদের বাসায় গরু দেখার জন্য।
হ্যাঁ।
এই যে ওদের অবস্থা দেখুন, এই ময়লার গাড়ির জন্য ওদের অবস্থা এরকম হয়ে গেছে।
আল্লাহ, আরাফ নিঃশ্বাস নিছুনি, নিও না নিও না, ছেড়ো না।
এই যে আনিকাদের গরু, এটা হচ্ছে বিশাল বড় গরু, আর এটা হচ্ছে একটু ছোট, এটা পাকড়া, এটা অনেক বড়। এই গরুটা অনেক পছন্দ হয়েছে আমার, গরুটা অনেক সুন্দর। এটা অনেক পাগল, আমার সাথে জার্নি করবে এখন। ও নাইস,
এই যে গাইস, আমি আদর করতেছি।
গাইস দেখেন এখানে ছয়টা ছাগল।
গরু আছে একটা,
ভাই এটাকে কোলে নেয়।
এই যে
এই একটা ছাগল একটা পেটেই লাগবে।
অনেক বড় গাইস।
এটার মালাটা সেই।
আসলে ধরো তো,
ভাইস্তা আসসালামু আলাইকুম।
মামি ধরো, মামি ধরো, মামি কোথায় যাব?
এদিক দিয়ে নাও, এদিক দিয়ে ভিডিও নাও।
এ আদর করতে। এই গাইস আমি আমি ধরবো।
এটা পাগলা গরু বুড়া।
আনিকা খালামণি ধরো,
এ মালা সাড়ে তিন হাজার টাকা সেট নাই মালা।
জ্বালাও না, ধরো ধরো মালা ধরো।
ধরো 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 ধরো।
এবার ধর, এবার ধর।
নাও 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 নাও, ঘন্টা বাজাচ্ছে।
বাবা রে বাবা সাহস। গাইস আমি আমি একটু ট্রাই করি।
ওই যে আপনার তো
এই দেখেন গাইস, সুঠাম দেহের গরু, একটা থাপ্পড় মারো।
মিশু ভাই একটা থাপ্পড় মারেন। মাসু ভাই দেন
ওয়াও,
ও থলথলে। আরে মাইরো না।
এই যে গাইস আনিকা খালামণির বান্ধবী।
একদম। আনিকা তুমি
ওই যে ওই যে একটা
ভাই কত নিছে? এই দেখেন এখানে আরেকটা গরু চলে যাচ্ছে। দেখেন গাইস সব চলে যাচ্ছে।
ছাগল গরু। আমরা এখন কই আছি?
আমরা আছি এখন, হ্যাঁ
ক্যান্টনমেন্ট হাট। পুরোটা একটা বাসন দেখতে লাগায়া। আর একটা বিশাল বড়
এখানে হাট বসছে।
কচুক্ষেত বাজারে। মোবাইল টান ভাই কত নিছে এটা ভাই? দুই লাখ চল্লিশ। দুই লক্ষ চল্লিশ হাজার টাকার গরু।
সুঠাম দেহের গরু।
দুই লাখ চল্লিশ হাজার টাকার সুঠাম দেহের গরু।
গাইস কত গরু, অভাব নাই।
বলেন কি হয়েছে? কত নিছে ভাই? কত? এক সাত, এক সাত, এক লক্ষ সাত হাজার টাকা।
গাইস আমার তো ভয় লাগতেছে অনেক।
পুরো রাস্তাতেই গরু।
আর বসে শুধু
গোচা খাইছে, গোচা খাইছে।
কত ছাগল খাসি।
পুরা এই যে গরু। আর কত হয়েছে ভাই?
এই যে করে
কত? এক লক্ষ একাত্তর হাজার দুইটা। আর কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? একশো তেরো।
বাবা এটা কি মেয়ের গলা?
না ছেলে।
পরিচয় দিলে লাভ হবে না।
ভাই কত? কত ভাই? দুই লাখ ছয়। দুই লাখ ছয়।
পুরো জমজমাট হাট এই জায়গায়।
হ্যাঁ,
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
গরুটা পাগলামি করতেছে অনেক।
করো করো করো।
গরুটা পা গাইস, গরুটা পাগলামি করতেছে কিন্তু অনেক। বন্ধ করে দাও।
এটা কি রং করছে?
কি তাকবীর ভয় পাও না?
এই দেখেন আমরা আমাদের বাসায় চলে আসছি।
এটা অনেক সাহসী,
এটা হচ্ছে তাকবীর। হ্যাঁ দাও
হাই গাইস,
আম্মু, কোনটা কত? এটা সুন্দর বেশি।
গাইস এই দেখেন,
দিল আরবকে একটা লাথি।
এটা সবচেয়ে বড়।
ভয় লাগে না?
কি তোমার কাছে কোনটা কত মনে হয় Arafat, বলো
ও ভয় পায় না,
আমার এটা বিবি, আমার বিবি বিবি
যে ছোট বড় তার
বলো।
আমার গরুটা
তোমার এটা গরু।
ওই
ইউসুফ হচ্ছে কি ভাষায় কথা বলে।
চাইনিজ ভাষায় কথা বলে।
দেখেন এই জায়গায় একটা ছোটখাটো হাট।
দেখেন গাইস কতগুলা গরু, খাসি। ইউসুফ যাও ধরো, ইউসুফ আসো।
দেখেন গাইজ, এই যে আমার ভাতিজা গাছের গাছের উপরে উঠে বান্দরামি করে। আরাব, তুমি কি এ জায়গায় এসে স্টান্ট করতেছো?
সরো তাকবি সরো।
তাকবীর সরো।
আমারটা
আমি আমি বড় করে।
তুমি Arafat, তুমি উঠো উঠো, ভাবিও তো উঠে, তুমি উঠো। এই যাও তুমি, এই ইয়া
না, আমি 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 আমার আরাফা মামার ভয় দেখাবো।
দাও ফুপ্পাকে দাও, ফুপ্পা ফুপ্পা।
আমি আমার কুকুর ভয় দেখাবো।
এটা কে? ওর জীবনে খালি লাফানো আছে।
তুমি কি বাচ্চা হয়ে গেছো? গাইস দেখেন, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
Hi guys.
আর এটা যে যে Arafat তার শালির সাথে দাঁড়ায় আছে। আর এই যে তাকবির অনেক দুষ্টামি করে, তাকবির কথা শোনে না। ছি। দেখেন গাইস, আমার ভাতিজাটার অনেক জ্বর। আমার ভাতিজার জন্য দোয়া করে দিবেন, কারণ ওর অনেক জ্বর, শরীর ভালো লাগতেছে না, তাই কিছু করতে মন চাচ্ছে না। এটা হাই দিয়ে দাও।
Hi hello guys, আপনারা কেমন আছেন? আমি হচ্ছে সাদিয়ার ফ্রেন্ড। আপনারা সবাই বেশি বেশি করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে?
এটা কে?
তোমার বান্ধবী।
আমি হচ্ছি ওনার একমাত্র শালী গাইস।
আর এটা হচ্ছে ভাবি।
আপনারা বেশি বেশি সাপোর্ট করুন আমার বান্ধবী আর তার বরকে। তো গাইজ, আমি হচ্ছে দুলাভাইকে আজকে চ্যালেঞ্জ করতে আসছি যাতে সে আমার সাথে একদিন ফুচকা চ্যালেঞ্জ করে, কারণ সে তো আমার বান্ধবীর সাথে করতে করতে
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড,
মনে থাকে যেন, কারণ সে আমার বান্ধবীর সাথে করে, আমার বান্ধবীকে হারায় দেয়। আমি তাকে চ্যালেঞ্জ করি যে সে আমার সাথে ফুচকা চ্যালেঞ্জে জিতবে না। এটা আপনারা সাক্ষী,
তোমার কি মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট জিতবো, কোনো সমস্যা নেই,
কি আরাফ বলো, কে জিতবে কি মনে হয়?
সাক্ষী আপনারা সাক্ষী গাইজ, আপনারা সাক্ষী, আপনারা বলবেন কে জিতবে, ঠিক আছে?
আমি সাক্ষী।
ও তো আমার বান্ধবীকে বলদ বানায় দেয়।
ভাবি তুমি কি interested?
A few moments later.
পাগলা গরু গাইস।
Arafat Abdul
guys আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আমরা। এই গাইস কাশি রাত্রে হাঁটে বেরোচ্ছে।
অনেক গরু আছে।
আরে আমরা
গাইস, আমরা এখন গরু দেখছি, গরু গরু।
কেউ না থাকলে ভিতরে ঢুকবো না।
আমরা আজকে অনেকগুলো গরু দেখবো। আমরা আজকে আমরা অনেকগুলো গরু দেখবো।
এই যে একটা গরু ভিতরে।
গরু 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 এখানে এখানে গরু।
এই যে সুঠাম দেহের গরু দুইটা, অনেক বড় গরু।
এই ছাগল।
তাকবীর যা উঠাও। দেখেন গাইস কত বড় গরু। আর এই যে একটা, এটা কিন্তু অনেক বড়।
One eternity later.
তো এই তো মাত্র আমরা বাসায় আসলাম সাদিয়াদের বাসা থেকে। বাসায় আসতে আসতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো আজকে আমরা দুজনেই অনেক টায়ার্ড, সাদিয়াও টায়ার্ড। তো আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। যদি আজকের ব্লগটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সবসময় পাশে থাকবেন। তো আমরা ঈদের একটা স্পেশাল ব্লগ নিয়ে আসবো, আশা করি সেই ব্লগটি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।